হ্যালো বন্ধুরা, অনেকে ভাবতেছেন যে রিয়া মনির পেজটা হঠাৎ করে গায়েব হয়ে গেল কেন? কারণ হচ্ছে রিয়া মনির পেজটাকে রিপোর্ট মারতে মারতে সবাই ব্যান করে দিছে, এই জন্য রিয়া মনির পেজটা এখন গায়েব হয়ে গেছে। ছোট্ট একটা বাচ্চার এই যে বড় একটা ক্ষতি করে দিল, এটা একটা মানুষের পর্যায়ে পড়ে না। রিয়ামণি এখন কান্নাকাটি করতেছে, মন খারাপ করতেছে। যে মানুষটার 2 দিনে 100K follower হয়ে যায়, সেই মানুষটা কত দূর না চাইতে পারতো। এমন কিছু কিছু পাবলিক আছে যে ভাবতেছে যে 2 দিন এসে পারলো না, আমাদের উপরে উঠে যাচ্ছে, এইটা তো মাইনা নেওয়া যাবে না, দিয়ে আর পিছের আগুন লাগাই। তো আগুন লাগাইতে লাগাইতে এমন একটা আগুন লাগাই দিছে যে তার পেজটা একেবারে নাই করে দিছে। হ্যাঁ, তার পেজটাই পাওয়াই যাচ্ছে না। রিয়ামনির পেজটা ব্যানই করে দিছে, একেবারে নেই, এমন একটা কাজ করে দিছে। তো রিয়ামনির সামনের দিকে এগিয়ে যাও, তোমার দ্বারা ভালো কিছু হবে এবং তুমি অবশ্যই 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 আবার উঠে দাঁড়াবে।